আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি নাদিম, আর আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর রিয়েল কাঞ্জিভারামের কালেকশনগুলো নিয়ে আসছি। যে কাঞ্জিভারামগুলো আমাদের শোরুমে একেবারে ব্র্যান্ড নিউ চলে আসছে। মানে শাড়ির জগতের শ্রেষ্ঠ শোরুম হচ্ছে সিমায়া শাড়ি। আপনারা যখন সিমায়া শাড়িতে আসবেন সব ধরনের কিন্তু কালেকশন পাবেন। তো আজকে আমি যে ব্র্যান্ডের কাঞ্জিভারামগুলো নিয়ে আসছি এটা হচ্ছে আলাকনান্দা, যেটা হচ্ছে ইন্ডিয়ান ফেমাস একটা ক্যাটালগের শাড়ি। এখানে মূলত একটা ডিজাইনে আমরা কালার পাচ্ছি হচ্ছে 6টা কালার। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি আপনাদেরকে ডিটেলস দেখাবো। আর আজকের প্রাইস থাকবে আপনাদের জন্য একেবারে রিয়েল কাঞ্জিভারাম মাত্র 1500 টাকায় আপনারা পাবেন। এটা একটা ধামাকা প্রাইসে আপনারা পাবেন। আমি প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে পার্পেল কালারটা দেখাবো। এই শাড়িগুলো এত সুন্দর আর এত স্মার্ট থাকবে। আর এই শাড়িগুলোর কাজের ডিজাইনটা দেখুন যে কত সুন্দর শাড়ি। আমি সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনাদেরকে দেখাবো। একেবারে রিয়াল সাচ্চা গোল্ড প্লেট জড়ি দিয়ে কাজ করার ফেব্রিক্স পাচ্ছেন, একেবারে পিওর ফেব্রিক্স। আমরা আজকে ধামাকা প্রাইসে আপনাদেরকে রিয়াল কাঞ্জিভারামটা দিচ্ছি। দেখুন পাড়ের ডিজাইনটা দেখুন যে কত সুন্দর। আমি ফুল বডিটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একেবারে আপডেট চলে আসছে এই শাড়িগুলো আপনাদের জন্য। সিমা শাড়িতে আসলে কিন্তু আপনারা এই ধামাকা অফারটা পেয়ে যাবেন। এখানে মূলত আজকে 6টা কালারের শাড়ি দেখাবো আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ি থাকবে আপনাদের জন্য মাত্র 1500 টাকা করে। এটা হচ্ছে পার্পেল কালারটা, আঁচলের ডিজাইন দেখুন, এবং আমরা টার্সেল পাচ্ছি। একেবারে পিওর কাঞ্জিভারাম নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এবং ব্লাউজটা সম্পূর্ণ গর্জিয়াস গাঁথা কাজ, ব্লাউজটা সম্পূর্ণ হচ্ছে কাজ করা পাবেন। এই যে এটা হচ্ছে মূলত ব্লাউজটা কাজ করা এবং পাড়েও কাজ করা আছে। একেবারে রিয়েল কাঞ্জিভারাম নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিব আজকে আপনাদেরকে মাত্র 1500 টাকা। আমি প্রত্যেকটা কিন্তু কালার বলে দিব। ডিপ পার্পেল কালার, এটা হচ্ছে ডিপ পার্পেল কালার, মাত্র 1500 টাকা করে আপনারা নিতে পারবেন। দেখুন এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। কালারটা দেখুন, এটা হচ্ছে লাইট সি গ্রিন না। দেখুন কত সুন্দর শাড়ি নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। একেবারে ওভারঅল কিন্তু কাজ করা, প্রত্যেকটা শাড়ি কিন্তু অল ওভার কাজ করা আছে। এই যে ইনটেক দেখাচ্ছে, এই যে খুলতেছি আর নতুন পলি বের হচ্ছে, একেবারে ইনটেক দেখাচ্ছি শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1500 টাকা। আঁচলের ডিজাইন দেখুন, আঁচল পার সম্পূর্ণ কিন্তু ডিফারেন্ট থাকবে। এত সুন্দর করে কাজ করা পাচ্ছেন প্রত্যেকটা শাড়ি মাত্র 1500 টাকা করে। এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা ময়ূরকণ্ঠী কালার, এই শাড়িটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার এবং পাড়ের ডিজাইনটা দেখুন না ভিউয়ার্সরা কত সুন্দর। তো ফ্রেন্ডস দেরি না করে কিন্তু আজকে শাড়িগুলো আপনারা এক এক করে অর্ডার করে ফেলুন, কেননা এই দামে এই কাঞ্জিভারম শাড়িগুলো কোথাও পাবেন না আপনারা। একেবারে ইনটেক শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই প্রথম মানে আজকে শোরুমে আসছে আর আজকে আপনাদেরকে ভিডিও দিয়ে দেখাচ্ছি। আর এই শাড়িগুলো যারা অনলাইনে নেবেন, দেখুন ব্লাউজ পিসগুলো দেখছেন যে কত গর্জিয়াস কাজ করা। ওয়াও, মাত্র 1500 টাকায় অরিজিনাল কাঞ্জিভারাম। কিভাবে নেবেন আমি দুটো অনলাইন নাম্বার আপনাদেরকে দেখাবো ভিডিওর পরে, ভিডিওর শেষে ইনশাল্লাহ সকলে কিন্তু নিয়ে নেবেন, কেননা এই দামে এই শাড়ি আপনারা কোথাও পাবেন না, এই দামে এই শাড়ি কোথাও পাবেন না। আর শোরুম লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি, 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা সীমা শাড়ি। সরাসরি হচ্ছে new market, elephant road, Gausia Noor ম্যানশনের যে 3 নাম্বার গেটটি রয়েছে ওই গেট দিয়ে আসলেই কিন্তু আপনারা 5টা দোকানের পরে কিন্তু আপনারা আমাদের শোরুমটা পাবেন। দোকান নাম্বার হচ্ছে 4/22 Noor mansion, Gausia market, ground floor, elephant road, Dhaka 1205, Simaya sari. Last আপনাদেরকে বটল গ্রিন কালারটা দেখাবো। এটা মেরুন কালার, এখন আপনাদেরকে বটল গ্রিন কালারটা দেখাবো। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র ১৫০০ টাকা করে, মাত্র ১৫০০ টাকায় ধামাকা প্রাইজে পাচ্ছেন, ধামাকা প্রাইজে এই শাড়িটা পাচ্ছেন আপনারা। এই শাড়িগুলো কেউ মিস দেন না। আজকে সেরা সেরা 6টা কালারের মধ্যে দেখাচ্ছি, ডিপ সেট কালারের মধ্যে দেখাচ্ছি। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য ১৫০০ টাকা। এটা হচ্ছে জেড ব্লু কালার, এই শাড়িটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে। ওয়াও, এই শাড়িটা সুন্দর আছে, সম্পূর্ণ কিন্তু কাজ করা, বডিতে আমরা এই কাজটা পাচ্ছি। অনেক সুন্দর করে কিন্তু প্রত্যেকটা শাড়িতে কাজ করা হয়েছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে ১৫০০ টাকা। কেউ কিন্তু মিস দেন না এই কালেকশনগুলো, কেননা এই দামে এই শাড়ি আপনারা কোথাও পাবেন না। এটা হচ্ছে রিয়েল কাঞ্জিভারাম, মাত্র ১৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন। এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া হচ্ছে, দুটো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনার পছন্দের শাড়িটা এখনই আপনি চাইলে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, এবং ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে দিতে হবে। আর এটা হচ্ছে আমাদের বিকাশ এজেন্ট নাম্বার, এই নাম্বারটি ব্যতীত আমাদের অন্য কোনো নাম্বার নাই বিকাশ। সো অন্য কোনো নাম্বারে বিকাশ করে আপনারা প্রতারিত হবেন না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।